আলোচনায় চলে যাই। Let's get started.
আজকে আলোচনা করব নির্বাচন কমিশন থেকে প্রকাশিত গেজেটের 31 নাম্বার এবং 32 নাম্বার ক্রমিকের বিষয়াবলী নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকুন। ক্রমিক নাম্বার 31, সংশোধনের ধরন হলো নিজ নাম বাংলা ও ইংরেজি। সংশোধনের বিবরণ হলো নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন। ক্যাটাগরি হলো গ, যে সকল বৈধ প্রমাণাদি বা দলিলাদি এক বা প্রযোজ্য ক্ষেত্রে একাধিক বিবেচনায় নেওয়া যেতে পারে। তন্মধ্যে 1 নম্বর হলো PECE, JSC, SSC বা HSC, honours, masters বা সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড বা মার্কশিট। 2 নম্বরে রয়েছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। 3 নম্বরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা বা কোর্ট এফিডেভিট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি সম্পর্কে একটু ডিটেইল বলি যে এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সম্মুখে যে সম্পাদিত